করতে চাও, পাথর চুরি জবারি যদি বন্ধ করতে চাও, পাথর চুরি যদি বন্ধ করতে চাও, গাছ চুরি যদি বন্ধ করতে চাও, গাছ চুরি যদি বন্ধ করতে চাও, ভোট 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 দিন। ভোটটা দিবেন কোনখানে? ভোটটা দিবেন কোনখানে? হিন্দি মিতান দিচ্ছে ডাক, হিন্দি মিতান দিচ্ছে ডাক। ভোট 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 দিন, ভোট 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 দিন।
তো জয় গোরাম বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আপনারা জানেন যে বর্তমানে পুরুলিয়া লোকসভা কেন্দ্র সমস্ত দলের কিন্তু পাখির চোখ হয়ে উঠেছে। একদিকে বিজেপি ট্রাই করছে জেতার জন্য, সেই সাথে সাথে আমাদের রাজ্য সরকারও ট্রাই করছে জেতার জন্য বন্ধুরা। অর্থাৎ পুরুলিয়া কেন্দ্র যেন এখন সমস্ত রাজনৈতিক দলের পাখির চোখ, যেন তেন প্রকারেণ যেন পুরুলিয়া লোকসভা কেন্দ্র জিততেই হবে। এবং এখানে আছে টুইস্টটা বন্ধুরা, যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু আদিবাসী kurmi সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনি যেভাবে ভোট প্রচার করছেন এবং তাতে জনগণ যেভাবে সাড়া দিচ্ছে বন্ধুরা, তাতে কিন্তু একটা জিনিসই বুঝতে পারা যাচ্ছে যেন পুরুলিয়াতে হলুদ প্লাবন 25শে মে নেমে আসবে এবং তার ফলফোকাস কিন্তু 4 জুনে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। আপনারা শুধু জাস্ট একবার এই ভিড়টা দেখার চেষ্টা করুন বন্ধুরা, দেন বুঝতে পারবেন যে হলুদ ঝড় জিনিসটা কি। যারা যারা অ্যাটলিস্ট বাইরে থেকে দেখছেন, মোটামুটি জঙ্গলমহলের মানুষ নয়, তারা আপনারা দেখে নিন বন্ধুরা যে হলুদ ঝড় কাকে বলে এবং একটা মানুষের পেছনে কতজন থাকতে পারে মানুষ, সেটা দেখুন বন্ধু। এবং তার তাহলে কতটা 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 দম রয়েছে ভাবো বন্ধুরা, যে এখনও তিনি নেতা হননি, মানে এখনও তিনি এমপি হলেননি বা এখনও তিনি কোনো পদে নেই, তাতেই এত লোক বন্ধুরা। তাহলে ভেবে দেখো বন্ধুরা তাকে মানুষজন কতটা ভালোবাসে। মানে পুরুলিয়াবাসীর গর্ব বলতে গেলে বন্ধুরা, এবং kurmi সমাজের তো গর্ব বলবোই বন্ধুরা, যে এরকম একজন মহান নেতা পেয়েছে আমাদের অজিত প্রসাদ মাহাতো মহাশয়ের মতো। তো দেখো বন্ধুরা তার পেছনে ঠিক কতজন লোক রয়েছে আমাদের kurmi সমাজের। সো শুধু উপলব্ধি করুন বন্ধুরা যে হলুদ ঝড় জিনিসটা কি। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে ঠিক কীভাবে হলুদ ঝড়ের প্লাবনটা নেমে আসছে। তো এইখানে টুইস্টটা বন্ধুরা, বর্তমানে যেহেতু পুরুলিয়া লোকসভা কেন্দ্র সমস্ত রাজনৈতিক দলের এখন পাখির চোখ হয়ে উঠেছে বন্ধুরা, তাতেই কিন্তু একটা সিঁদুরে মেঘ দেখা দিচ্ছে। কীরকম সিঁদুরে মেঘ বন্ধুরা? তো আপনারা সবাই জানেন নিউজ 18 বাংলাতে রিসেন্টলি একটা খবর দিয়েছে বন্ধুরা কৃষ্ণনগর ভোটের সময়।
চাঞ্চল্যকর খবর, ইভিএম এ ফুল বদল, তৃণমূলে ভোট দিলে পড়ছে বিজেপিতে।
সেখানে একটা যেটা অভিযোগ হয়ে উঠছে, যদিও সেটা সত্যতা এখনো প্রমাণ হয়নি বন্ধুরা, যেটা অভিযোগ করছে যারা ভোট দিয়েছেন তারা বলছেন যে, এবং নিউজ মিডিয়াতে যেটা বলছে বন্ধুরা নিউজ 18 বাংলাতে, যে তারা ভোট দিচ্ছে জোড়া ফুলে, কিন্তু ভোট যাচ্ছে পদ্ম ফুলে, অর্থাৎ ফুলের বিভ্রাট।
একেবারে চাঞ্চল্যকর খবর এই মুহূর্তে কৃষ্ণনগরের পলাশীপাড়ায় চাঞ্চল্যকর এই অভিযোগ তৃণমূল কর্মী। অভিযোগের পরই বন্ধ ভোট গ্রহণ প্রক্রিয়া, পরে ইভিএম বদল করে ফের ভোট গ্রহণ শুরু হয়েছে।
ভোট একটা পাঠিয়ে দিচ্ছে টিএমসিতে, যাচ্ছে কিন্তু বিজেপিতে। এই যে ইভিএম এর যে মানে যে গোলযোগের অভিযোগ তারা তুলেছে বন্ধুরা, অভিযোগটা যে তুলেছে যে জোড়া ফুলে ভোট দিলে ভোট যাচ্ছে পদ্ম ফুলে, যদি এটা এখনো সত্যতা প্রমাণ হয়নি, বাট সেখানকার মানুষজন যেটা বলছে বন্ধুরা এবং নিউজ মিডিয়াতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখান থেকে দেখতে পাচ্ছি বন্ধুরা এটা কিন্তু হয়েছে।
আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সমীর। সমীর, ঠিক কি কতজন ভোট দিয়েছিল যখন এই পরিবর্তন হলো, অর্থাৎ ফুল বদল হয়ে যাচ্ছিল?
দেখো, সেই সময় 50 থেকে 60 জন মতন ভোটার ভোট দিয়েছেন বলে জানা গিয়েছে।
এবং এই খবরটা জানার পরেই কিন্তু ওখানকার যে কমিশনার কিন্তু তারা কিন্তু ইভিএম ব্যালট বা ইভিএমটা চেঞ্জ করেছে এবং নতুন করে আবার ভোট নেওয়া শুরু হয়েছে।
এবং যখন দেখা যাচ্ছে যে বারবার একই ঘটনা ঘটছে, অর্থাৎ সুইচটি বসে যাওয়ার কারণে 2 বা 3 নম্বর, 3 নম্বর বা 4 নম্বর যদি বাটন টেপা হচ্ছে, কিন্তু সেই ভোট পড়ছে বিজেপিতেই।
তাতেও কিন্তু প্রায় 50টারও মতো ভোট কিন্তু বন্ধু তাতে হয়ে গেছিলো বন্ধুরা।
এরপরে প্রিজাইডিং অফিসার সেই সুইচটা তুলে দেন, কিন্তু তারপরে একই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীকালে সেই ইভিএমটি চেঞ্জ করে দেওয়া হয় এবং পুনরায় নতুন করে
তো এইখানে ভয়টা বন্ধুরা, এইভাবে যদি আমাদের পুরুলিয়া কেন্দ্র যদি ধরুন বন্ধু ভোট হয়ে যায় বাই চান্সলি, তাহলে কিন্তু অজিত প্রসাদ
কিন্তু
ভোট গ্রহণ প্রক্রিয়া
মাহাতো মহাশয়
যারা ভোট দিয়ে
শুরু হয়।
যে আজকে
দিল
এবং
দেখছেন তার পেছনে 50,000, 60,000, 1 লাখ লোক মতো ভিড় রয়েছে, মহামিছিল রয়েছে, কিন্তু এইভাবে যদি ভোট হয়ে দেখবে বন্ধুরা বালতি চাপে কোনো ভোটেই নেই, বালতি চাপ পুরো নীল হয়ে গেছে, মাত্র 10,000 মতো ভোট
সমীর, তাদের কি হবে? ভোট তো দিয়ে দিয়েছে অলরেডি 50 থেকে 60 জন।
হ্যাঁ, একদমই তাই।
পেয়েছে।
এক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারা ভোট দিয়ে দিয়েছে তাদের পুনরায় কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা ওই প্রিজাইডিং অফিসারের পক্ষ থেকে।
অবাস্তব ভাবার কিছু নয় বন্ধুরা, যেহেতু এই অভিযোগটা তুলছে বিরোধীরা বারবার করে, শুধুমাত্র বিরোধীরাই তুলছে না বন্ধুরা, আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু তুলছেন
প্রিয়াঙ্কা।
বেশ, ধন্যবাদ সমীর।
ইভিএম নিয়ে, বাট যদি এর কিন্তু সত্যতা এখনো প্রমাণ হয়নি বন্ধুরা।
পরিস্থিতির দিকে নজর রাখো, তোমাদের কাছ থেকে আপডেট গুলো আমরা নেব এবং
সো এই নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই বন্ধুরা। যদি আপনাদের মনে হয় কোনো কিছু ভুল হচ্ছে, অর্থাৎ আপনারা বালতি চেপে ভোট দিচ্ছেন, অর্থাৎ তারপরও ভোট চলে যাচ্ছে আপনার ইয়েতে জোড়া ফুলে, বা জোড়া ফুলে ভোট দিচ্ছেন ভোট চলে যাচ্ছে পদ্ম ফুলে, বা পদ্ম ফুলে ভোট দিচ্ছেন ভোট যাচ্ছে বালতিতে, তাহলেও কিন্তু আপনারা কমিশনারকে সাথে সাথে বলবেন এবং তারা কিন্তু ইভিএম চেঞ্জ করে দেবেন যদি বাই চান্স যদি যান্ত্রিক যদি কোনো ত্রুটি হয়ে থাকে বন্ধুরা। এই নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, এটাই একটা ভয়ের কারণ ছিল বন্ধুরা। সো kurmi সমাজের সমস্ত জনজাতির মানুষকে বলবো এবং অন্যান্য জনজাতির মানুষকেও বলবো বন্ধুরা, প্লিজ আপনারা দেখে নিন যে কিভাবে সঠিক ভোটটা দিতে হয় বন্ধুরা। প্রথমে আমি দেখাচ্ছি, দেখো বন্ধুরা একটা ভিডিওর মাধ্যমে, দেখো এখানে যে যদি কোনো যান্ত্রিক ত্রুটি থাকে, যদি ভুল ভোট হয়ে থাকে, তাহলে এরকম হতে পারে যে একটা চিহ্নতে আপনি দেখুন ভোট দিচ্ছেন এবং আপনি ছবিটা কিন্তু দেখে একটা ক্যামেরা দেওয়া থাকবে তার পাশে, যে মানে বোতামটা টিপলেন তো ওটা রেড আলো জ্বলবে, লাইট জ্বললো, লাইট জ্বলার সাথে সাথে পাশে যাকে আপনি ভোটটা দিলেন তার ফটোটা আপনারা দেখতে পাবেন, কোন ছাপে ভোট দিলেন তার নামটা লেখা উঠবে, ঠিক আছে। যদি দেখেন যে আপনি পদ্ম ছাপে ভোট দিলেন, পদ্ম ফুলে ভোট দিলেন এবং পদ্ম ফুলের চিহ্নটা আসছে এবং নামটাও সেম আসছে, তাহলে জানবেন ঠিক আছে ভোট। বা ধরুন যারা মানে পড়ালেখা করতে জানেন না, তারা কিন্তু চিহ্নটা দেখে বুঝবে যে ধরুন আপনি বালতি চাপে ভোট দিলেন, তারপর ভোট এখানে দেখলেন ক্যামেরাটাতে বালতি চাপ আসছে কিনা, যদি বালতি চাপ আসে তাহলে জানবে যে ঠিক আছে। আর যদি দেখেন বালতি চাপে ভোট দিলেন অথচ ছবি আসছে জোড়া ফুলের, বা বালতি চাপে ভোট দিলেন ছবি আসছে পদ্ম ফুলের, তাহলে কিন্তু আপনারা ততক্ষণাৎ ওইখানে যারা থাকবেন নির্বাচন কমিশন থেকে যে সমস্ত এজেন্ট থাকবেন বা যেখানে প্রিসাইডিং যারা অফিসার থাকবেন তাদেরকে অবশ্যই আপনারা জানাবেন, এবং সেখানে তো সমস্ত দলের এই বুথ এজেন্ট থাকবে তাদেরকেও আপনারা জানাতে পারেন বন্ধুরা, যদি বাই চান্স হলে হয়ে থাকে। বাট যদিও এর কোনো সত্যতা এখনো প্রমাণ হয়নি বন্ধুরা, এবং এখনো পর্যন্ত এর কোনো অভিযোগ একটাও সত্য হয়নি বন্ধুরা, এবং ইভিএম ঠিকই আছে, ঠিক আছে। তো ওই নিয়ে চাপ নেওয়ার কথা নেই, যা সেটা খবরে বেরিয়েছিল বলতে আমিও সাবধান করে দিলাম আপনাদেরকে। যদি বাই চান্স হয়ে থাকে তো সরাসরি আপনারা নির্বাচন কমিশনকে জানাবেন বন্ধুরা, এবং সঠিক এইভাবে ভোটটা দেবেন, যে চিহ্নে ভোট দেবেন দেখবেন রেড বাটন টিপবেন বন্ধুরা, সাথে সাথে দেখতে পাবেন যে ওই ছবিটা এসে গেছে পাশের ইয়েতে, ঠিক আছে? তাহলে জানবেন যে আপনি সঠিক ভোটটা দিয়েছেন। অর্থাৎ বালতি চাপে ভোট দিলেন, তারপর দেখে নেবেন এখানে ক্যামেরাটাতে যে বালতি ছাপটা এসেছে কিনা এবং অজিত প্রসাদ মাহাতো নামটা এসেছে কিনা। যদি আপনারা নিরক্ষর হন, যদি পড়ালেখা না করেন, তাহলে চিহ্নটা দেখবেন বালতি চিহ্ন টিপেছেন, এখানেও দেখে নেবেন বালতি চিহ্ন এসেছে কিনা। যদি বালতি চিহ্ন এসে যায় তাহলে জানবেন ঠিক আছে, এবং যদি দেখে যান বালতি চিহ্ন টিপলেন কিন্তু জোড়া ফুল এসে গেলো, তাহলে জানবেন যে ভুল আছে। তখন করার সাথে সাথে কিন্তু আপনারা প্রিসাইডিং অফিসারকে বলবেন। বাট যদিও এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই বন্ধুরা, আমাদের নির্বাচন কমিশন যথেষ্ট বর্তমান দিনে কিন্তু যথেষ্ট যথেষ্ট সিকিউরিটি নিয়েছে এবং তারা খুবই ভালোভাবে কিন্তু ভোট গ্রহণ করছে বন্ধুরা, এরকম হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে?
কতজন ভোট দিয়েছিল যখন এই পরিবর্তন হলো, অর্থাৎ ফুল বদল হয়ে যাচ্ছিল?
বাট তাও যেহেতু এটা নিউজ মিডিয়াতে বেরিয়েছিল তাই আমিও একটু বলে দিলাম বন্ধুরা, সাবধান করে দিলাম।
দেখো, সেই সময় 50 থেকে 60 জন মতন ভোটার ভোট দিয়েছিলেন বলে জানা গিয়েছে।
বাই চান্স যদি হয়ে থাকে তো আপনারা এদিকটা কিন্তু আপনারা নজরে রাখবেন, নাহলে কিন্তু আমাদের মূল মান্ত অজিত প্রসাদ মাহাতো মহাশয় কিন্তু বন্ধুরা 10,000 ভোটও পাবে না, ঠিক আছে?
এবং যখন দেখা যাচ্ছে যে বারবার একই ঘটনা ঘটছে, অর্থাৎ সুইচটি বসে যাওয়ার কারণে 2 বা 3 নম্বর বা 4 নম্বর যদি বটন টেপা হচ্ছে কিন্তু সেই ভোট পড়ছে বিজেপিতে।
তো যাই হোক বন্ধুরা, আমি এইটুকু বলবো, 90% কিন্তু নিশ্চিত করে দিলেন আমাদের মূল মান্ত অজিত প্রসাদ মাহাতো মহাশয়।
এরপরে প্রিজাইডিং অফিসার সেই সুইচটা তুলে দেন, কিন্তু তারপরে একই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীকালে সেই ইভিএমটি চেঞ্জ করে দেওয়া হয় এবং পুনরায় নতুন করে
এবং তার জনসভাগুলোতে বা তার যে রোড শোগুলো হচ্ছে বা তার যে সভাগুলোতে
কিন্তু
ভোট গ্রহণ প্রক্রিয়া
হচ্ছে তাতে যেভাবে
যারা ভোট দিয়ে দিল সমীর,
শুরু হয়। এবং
হলুদ ঝড়ের প্লাবন দেখা যাচ্ছে বন্ধুরা, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে পুরুলিয়ার মানুষ কিন্তু এবার পরিবর্তন চাইছে এবং সেই পরিবর্তন কিন্তু অজিত প্রসাদ মাহাতোর সাপেক্ষেই যেতে চলেছে।
তাদের কি হবে? ভোট তো দিয়ে দিয়েছে অলরেডি 50 থেকে 60 জন।
বাট যদিও এখানে কিন্তু শুভেন্দুদা থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করে তারা কিন্তু সবাই চাইছে, এবং আমার ফাইনালে কিন্তু নরেন্দ্র মোদীও মাঠে নেমে পড়েছেন বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু চাইছেন যাতে বিজেপি জয়ী হয়।
হ্যাঁ, একদমই তাই। এক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারা ভোট দিয়ে দিয়েছে তাদের পুনরায় কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা ওই প্রিজাইডিং অফিসারের পক্ষ থেকে। প্রিয়ঙ্কা।
তো দেখা যাক বন্ধুরা আমাদের মূল মান্ত অজিত প্রসাদ মাহাতো মহাশয় কত ভোটে জিততে চলেছেন বন্ধুরা।
বেশ, ধন্যবাদ সমীর। পরিস্থিতির দিকে নজর রাখো, তোমাদের কাছ থেকে আপডেটগুলো আমরা নেব এবং।
আশা করবো বন্ধুরা কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয় বালতি চাপ চিহ্নে অবশ্যই জিততে চলেছেন বন্ধুরা, যা দেখতে পাচ্ছি পুরুলিয়ার পরিস্থিতি বন্ধুরা। এবং বাঁকুড়াতেও এগিয়ে রয়েছে অনেকটাই kurmi সমাজ, এবং ঝাড়গ্রামও অনেকটাই সাজিয়ে নিয়ে এসেছে kurmi সমাজ। এখন দেখা যাক বন্ধুরা 25শে মে ঠিক কতটা ভোট পড়ে, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্ত। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই বন্ধুরা আপনার আপনাদের নিজস্ব ভোটটা কিন্তু নষ্ট করবেন না, সঠিকভাবে দেবেন এবং দেখে নেবেন যে আপনার ভোটটা সঠিক জায়গায় পড়ছে কি পড়ছে না। ওই যে বললাম বন্ধুরা, আপনারা যে চিহ্নে চাপ দিবেন একটা রেড বাট, একটা মানে লাইট জ্বলবে, লাইট জ্বলার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে চিহ্নে ভোট দিয়েছে সেই চিহ্নটা আপনার ওই ক্যামেরার মধ্যে আসছে কিনা, পাশেই সাইডে একটা থাকবে বন্ধুরা, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা আপনার ভোটটা সঠিক হয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। অবশ্যই বলো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্টটা করবেন এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। জয়গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন। আশা করবো বন্ধুরা আদিবাসী kurmi সমাজ এবারের ভোটে কিন্তু বিশাল একটা ভালো রেজাল্ট করবে। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। জয়গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন।